কটা বাজে এখন? সাড়ে নটা। খুলেছিস?
না,
খুলে দে আমারটাতে। গুড ইভিনিং ফ্রেন্ডস, বাজে এখন সাড়ে নটা। কি বলতো, সারা তো ঘুমিয়ে গেছে, আমি আর আমার বড় মেয়ে দেখো কি খাচ্ছে, পেপার বোটের আমরাস। তিনটে এনেছি, তিনটে। আমাদেরগুলো আমরা এখন খাচ্ছি, সারা ঘুমিয়ে গেছে, সারাটা রাখা আছে। আমাদেরকে বলেছে কি তোমরাও খাবে না, ঠিক আছে? বলে গেছে যে তোমরা খুলবে না, খাবে না, সকালে খাবে, ঠিক আছে? সকালে তো সবার একটা একটা, সকালেও খাবে, আমরা তখন খাবো না। হুম, ওয়াও।
মাথার মতো লাগছে না।
হুম, এই পাউচগুলো ফ্লাইটে দেয় না,
হুম,
ইয়ের সাথে, স্যান্ডউইচ ফ্যান্ডউইচের সাথে, রোস্টেড অ্যালমন্ডসের ইয়ে থাকে, তারপরে বড় একটা ইয়ে থাকে কুকিজের মতো না, সিঙ্গেল পিস, এত বড় বড় কুকিজ।
সিঙ্গেল পিস খুব মতো।
এই কুকিজ গুলো এই এই ব্যাগটা, সারার এই ব্যাগটার মতো বড় বড়, মনে আছে বড় বড়।
হুম,
একটা কুকিজ খা খেতে ইচ্ছে করে না, একটা গোটা কুকিজ খেতে ইচ্ছে করে না। আহ, পাগল তো। তুই এদিকে একবার আয়। কে ঝুলিয়েছে সারার ব্যাগটা?
আমি দিলি।
সোজা করে দে, উল্টে আছে দেখতে পাচ্ছিস? আমাদেরকে বলেছে, আমাকে বলেছে মা তোমরাও খাও না, ঠিক আছে? আমি তিনজনের তিনটে আছে, আমরা এখন গেলাম, ও সকালে খাবে, ওর ভাগটা তো আর আমরা খাচ্ছি না, তাই না?
হুম,
যে যার নিজের ভাগ খাচ্ছে। হুম, হাই,
ভালো।
ভালো? হ্যাঁ ভালো, তুমি কেমন? আমি তো চশমা পরে বসেছি। এখানে আবার কি ঝুলিয়েছিস? ব্যাগ ঝুলিয়েছিস?
এখানে বাইক
আমি দেখিনি। চলো, আজকে ওয়েদার ঠান্ডা ঠান্ডা আছে, ফ্যানটা চলছে, কিন্তু ফ্যানটা বন্ধ করলেও থাকা যাবে, তাই না?
হ্যাঁ,
ফ্যানটা বন্ধ করলেও থাকা যাবে, ভালোই লাগছে। ফ্যানটা ফ্যানটা বন্ধ করে দে না মাম্মাম, যদি কথা বলছি শোনাও যাবে না ফ্যানের চোটে। এখন মনে হচ্ছে আমরা, কিন্তু কথা বললেও শোনা যায় না ফ্যানটার আওয়াজটাতে। তো এদিকে দাঁড়া, এদিকে আয়।
আমরা দুই মামে আর ছোট মেয়ে ঘুমিয়ে গেছে। আজ দেখো চশমা পরে বসেছি, কেউ তেমন কিছু লিখছো না।
হুম।
যেদিন চশমা পরে বসবো না সেদিন এটা ওটা লিখবে আর আমি চোখে দেখতে পাবো না। <laughs> বলো, চশমাটা সবসময় খুঁজে পাই না বন্ধুরা। হ্যাঁ, চশমাটা আমি খুঁজে পাই না বেচারা, আমি আমি বেচারা খুঁজে পাই না চশমাটা। কখনো এখানে নামায়, কখনো ওখানে নামায়, কখনো রান্নাঘরে নামায়, কখনো ফ্রিজের উপরে নামায়, কখনো টিভির কাছে নামায়। আর আজকে খুঁজে পেয়ে চশমাটা আমি পরেছি। হ্যাঁ, আর এখন তোমরা লিখছো না, ভালো। পেট তো ভরে গেল এই জুসটা শেষ। অনেকটাই আছে রে বল, যতটা না মনে হচ্ছে তার থেকেও বেশি আছে, কারণ পেটটা ভরে গেল। এখনো শেষ হচ্ছে না। পেপার বোটের আমরস। বৌদি নই আমি গো, দিদি। হাই, বৌদি নই আমি, দিদি ভাই। হুম, আমি দিদি ভাই, আমার বর তোমাদের জামাই বাবু, দুলা ভাই। বৌদি আমি ইতালি থেকে, দিদি আমি হ্যাঁ ইতালি থেকে। বলো মিন্টু হাওলাদার, বলো ভাই কেমন আছো? তোমরা লিখছোই না আজকে আমি চশমা পরে বসেছি। আজ যেদিন চশমা পরে বসি না সেদিন অনেক লেখালেখি করো, আজকে কম লিখছো। চশমা না পরলে দেখতে পাই না। এখনো আছে, দেখো শেষই হচ্ছে না। খানা শেষ করেছিস? আনে বলো। চলো, আজকে তো চশমা পরে বসেছিলাম, তোমরা ঠিকঠাক ভালো লিখলে পড়তাম, তো আর কি বলে বলো।
চলো তাহলে আর কি বলবো, তোমরাও ঘুমাও, আমি এখন ঘুমাবো না, সাড়ে নটা বাজে। তো ব্রাশ টাশ করবো, মুখ টুক ধোবো, তারপর চুলটা ভাবছি বাঁধবো, ভাবছি বাঁধবো তো, আর ইচ্ছা যদি না করে না বন্ধুরা, এরকমই শুয়ে পড়বো এলো চুলে, ঠিক আছে, এই আর কি। তো চলো চলো, bye bye, good night. Surajit Mahan এই মাহাতো হাসের হাই। দাদা কাজে আছে, দাদা কাজের সূত্রে বাইরে আছে, চলে আসবে কালকে, কালকে চলে আসবে। হুম, পুরোটা তো লেখনি,
কি হলো? কি লিখছে?
পুরোটা তো লেখেনি, আমি live দিয়ে দিয়ে লেখে পড়া পুরোটা লেখেনি। Message is held for review. ও আমার ছেলে মেয়ে, আমার দুই মেয়ে, এই যে দেখো, এই হচ্ছে বড় মেয়ে ইলেভেনে পড়ে, ছোট মেয়ে এলকেজিতে পড়ে। হুম, thank you. তো চলো, বাই বাই, গুড নাইট, ভালো থেকো, গড ব্লেস।